আমার সবচেয়ে পছন্দের জায়গা কক্সবাজার, আর এখানে আসলেই আমি প্যারাসেলিং করি। এই বিশাল সমুদ্রের পাশে আসলে আমার সব দুঃখ মুছে যায়। সে নিজের ইচ্ছায় আমার পা ভিজিয়ে দেয়। যখনই মন খারাপ থাকে আমি গল্প করার জন্য চলে আসি কক্সবাজার। পাখির মতো উড়ে বেড়াই আর মনের কথা খুলে বলি। তবে প্যারাসেলিং এর সময় মনে হচ্ছিল যদি ফেরত না আসি তাহলে কি আমার জামাই বিয়ে করবে? পরে ভাবলাম করতেই পারে, দুই দিন আমার জন্য কান্না করবে আর তৃতীয় দিন লাফায় লাফায় যে বিয়ে করবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এইটা কক্সবাজারের দ্বিতীয় দিন, বাট আমরা প্রথম দিন যে শুধু রেস্ট নিয়েছি, ঘুমাইছি, সাগরের মুখটাও দেখেছিলাম না। দেন দ্বিতীয় দিন আমরা বের হয়েছি। এমনিতেই যতবার আমি কক্সবাজার আসি, আসলেই আমি প্যারাসেলিং করি, কারণ আমার অনেক ভালো লাগে। তবে এবার আমাদের সাথে নতুন মানুষ অ্যাড হয়েছে, এই কারণে আরো বেশি ভালো লাগছিল। আমি আর রাত অনেক ভয়ে থাকতাম যে স্মৃতির ভালোবাসার মানুষ কেমন হবে, আমাদের সাথে মিশতে পারবে কিনা, বাট আলহামদুলিল্লাহ স্মৃতি ভালো আছে, এটাই হচ্ছে বিষয়। আপনারা সকলেই দোয়া করবেন। অ্যান্ড আমি এত রোদের মধ্যে চলে গিয়েছি বিচের ধারে। আমাদের হোটেল সুগন্ধা বিচের দিকে, বাট আমরা এদিকে এসেছিলাম প্যারাসেলিং এর জন্য। এই বিচটা আমার অনেক ভালো লাগে, কারণ অনেক বেশি ফাঁকা এবং পানিগুলো অনেক বেশি স্বচ্ছ থাকে। যখনই মন খারাপ থাকে তখনই আমি সাগরের পাড়ে আসি, আর সাগরও বুঝে যায় আমি কিছু বলতে এসেছি, তাই নিজের ইচ্ছায় আমার পাটা ভিজিয়ে দেয়। পা ভেজার সাথে সাথে আমার মনও শান্ত হয়ে যায়। আমার বর আমার জন্য স্পেশাল সারপ্রাইজ নিয়ে এসেছে। আমি যেহেতু অনেক বেশি ঢঙ্গি, পিকচার এবং ভিডিও করতে পছন্দ করি, মাঝে মাঝে তো গেমও খেলি, এই কারণে সে এস এম এস গ্যাজেট থেকে আমার জন্য Samsung S twenty five ultra এই ফোনটা অর্ডার করেছিল। আমি যে কত খুশি হয়েছি এটা বলে বোঝাতে পারবো না। ঘরে বসে আপনিও আপনার পছন্দের ফোনটি অর্ডার করতে পারবেন এস এম এস গ্যাজেট থেকে। সহজ, নিরাপদ ও নিশ্চিত। অর্ডার করার জন্য মাত্র দুই হাজার চল্লিশ টাকা সেন্ড মানি করতে হবে। আমি তাদের বিকাশ এবং নগদ নাম্বারটা কমেন্টে দিয়েই রাখবো। তাছাড়াও সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে দ্রুত চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ডেলিভারি চার্জ মাত্র দুইশো টাকা, তবে কন্ডিশন প্রতি এক হাজার টাকায় মাত্র দশ টাকা। আরো একটা বিশেষ ঘোষণা, তেইশে মে রাজশাহীতে গ্র্যান্ড ওপেনিং হতে যাচ্ছে এস এম এস গ্যাজেটের চতুর্থ ব্রাঞ্চ। আমি তো অনেক বেশি এক্সাইটেড এবং অনেক বেশি খুশি। তখন যেহেতু ঢাকায় ছিলাম তাই ঢাকার বসুন্ধরার ব্রাঞ্চে চলে এসেছিলাম দেখতে। S M S gadget Facebook page আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনি আপনার পছন্দের মডেলের দাম ও কালার জেনে এখনই অর্ডার কনফার্ম করুন। মহান আল্লাহ তাআলা আমাকে এত ভালো সময় কাটানোর সুযোগ দিয়েছে, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। দুই চোখ দিয়ে এত সুন্দর জিনিস দেখার ভাগ্য দিয়েছে, আলহামদুলিল্লাহ। অনেকক্ষণ পানির কাছে একটু লাফালাফি ঝাপাঝাপি করলাম। এখন আমরা চলে যাব প্যারাসিলিং এ, কারণ রাত ওইদিকে টিকিট কাটতেছিল। এরই মধ্যে দেখি একটা বাচ্চা মেয়ে ফুলের ব্যান্ড নিয়ে আসছে এবং বলে যে আমি খুশি হয়ে যত টাকা দিব ততই। দেন আমি খুশি হয়েছি, আমি তাকেও খুশি করে দিয়েছি। তারপর টিকিট কেটে আমরা চলে যাচ্ছিলাম প্যারাসিলিং এ, এবং এখানে আমি বুঝতেই পারিনি যে তৃষা ভিডিও করতেছিল। আমি আর রাত দুষ্টামি করতে করতে যাচ্ছিলাম, মানে তার পকেটে আমি মানি ব্যাগ খুঁজতে যাচ্ছিলাম, কিন্তু তার পকেটে সে হাতই দিতে দিবে না। এবং পরে দেখি যে ভিডিও করতেছে।
আমরা এরকমই, যখন যখন একা থাকি তখন আমরা অনেক দুষ্টামি ফাজলামি করি, কারণ একসময় আমরা বন্ধু ছিলাম। বিয়ের অনেক পরে কিন্তু তুমি করে কথা বলেছি, তাছাড়া অনেক দিন তুই তুকারি করে কথা হতো। যখন সামনে কেউ থাকতো তখন তুমি করে বলতাম। যাই হোক, ফাজলামি করার অভ্যাসটা থেকেই গেছে। অ্যান্ড এদিকে দেখতেছি বাপ্পি ভাইয়ের মাথাতে ওই ফুলের ব্যান্ড, সে বলে যে মুস্কান আপু পরাই দিয়েছে। বেচারা এত ভদ্র যে মুস্কান আপু যে ফুলের ব্যান্ড পরাই দিয়েছে তাও চুপ করে সে পড়েছিল। সবাই একে একে প্যারাসেলিং করে এসেছে। যখন আমি যাই তখন আমার একটু ভয় করতেছিল, প্রত্যেকবারই আমার একটু করে ভয় লাগে, বাট অনেক বেশি এনজয় করি। ওপরে গিয়ে আমি শুধু আল্লাহর কাছে দোয়া করতেছিলাম যে এত সুন্দর এই পৃথিবী আমাকে দেখার সুযোগ করে দিয়েছে, আলহামদুলিল্লাহ, হাজার হাজার শুক্রিয়া। যখন ওপরে যায় তখন এই বড় সমুদ্র এবং সবুজ এই পৃথিবীটা দেখা যায়, মনে হয় যেন আমি পাখি হয়ে একদম আকাশে উড়ে বেড়াচ্ছি, অনেক ভালো লাগে। আমাদের ইচ্ছা ছিল ইনানি বিচে যে গাড়িটা একটু বিচের ধারে নামাবো, বাট একটা জায়গাও খুঁজে পাইনি যে সেখানে গিয়ে আমরা গাড়িটা নিচে নামাবো। রাদের তো অনেক বেশি মন খারাপ ছিল, কারণ আমরা ইনানি বিচে যাইতে যাইতে একে তো সন্ধ্যা হয়ে গিয়েছে, আর জায়গাও খুঁজে পাইনি যে কোন দিক দিয়ে বিচে নামাবে। পরে আমরা চিন্তা করলাম যে কালকে এসে আবারও আমরা খুঁজবো, যদি জায়গা পাই অবশ্যই নামাবো। আর ইনানি বিচে এসে আমার অনেক ভালো লাগে, এই বিচটা আরো বেশি পছন্দ আমার। কয়েকদিন আছি কক্সবাজার, সো দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।